বিশে জুন চারশো পর্বের উদযাপনের কেক কেটেছিল টিম মিঠিঝোরা, আর তার ঠিক ছ দিন পরেই ধারাবাহিকের র্যাপ আপ হলো। মিঠিঝোরার শেষ পর্বের শুটিং হয়ে গেল। শেষের দিনে আবেগপ্রবণ হয়ে নায়িকা আরাত্রিকা মাইতি পোস্ট করলেন, মিঠিঝোরার কাল শেষ শুটিং ছিল, আজ উনিশ মাসের জার্নি শেষ। আসলে প্রায় দু বছর ধরে চোদ্দ ঘন্টা চরিত্রে থাকতে থাকতে আমরা ভুলে যাই সেগুলো চরিত্র, বাস্তবে নেই, আর আমরা নিমিত্ত মাত্র। আমাদের প্রতিদিন প্রতিনিয়ত নির্দিষ্ট পোশাক পরিয়ে, মেকআপ করিয়ে, চুল বেঁধে সাজিয়ে সেই চরিত্রটা যারা গড়ে তোলেন, যিনি কলমের জাদুতে প্রাণ দান করেন বা ক্যামেরার সামনে চোদ্দ ঘন্টা যিনি উজাড় করে দেন সঠিকভাবে, তার বা প্রত্যেকটা দৃশ্য উপস্থাপন করানোর জন্য তার বা তাদেরও জন্য বোধহয় এটা মেনে নেওয়া সহজ নয়। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, বলতে শুরু করলে হয়তো থামবো না। শুধু এইটুকুই বলবো, মিঠিঝোরা আমায় কি কি দিয়েছে তা বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। আমার প্রথম সিনেমায় পদার্পণ মিঠিঝোরার হাত ধরে। চরিত্রগুলো হারিয়ে যাবে, এটাই বাস্তব, কিন্তু মন থেকে মুছে যাবে কোনোদিনও? আর রইল বাকি সম্পর্ক। মিঠিঝোরার বাইরে বাস্তবে পূজা দিদি, স্বপ্নীলা, সুমনদা, রাজুদি, দুজন মৈনাকদা, দেবাদ্রিতাদি, দেবপর্ণাদি, নমিতাদি, আমার সবচেয়ে প্রিয় মানুষ, এগুলো থেকে যাবে সারা জীবন। সাধ্যমতো চেষ্টা করেছি রাই হয়ে উঠতে, আর আমার সোনার তরী ভাসিয়ে দিয়েছি মিঠিঝোরার মিষ্টি স্রোতে। আমার ওপর ভরসা রাখার জন্য ধন্যবাদ zee bangla, আমাদের captain of the ship Joydeep দা সহ পুরো টিমকে ধন্যবাদ। ওয়ান্ডার ওয়ার্ল্ড বাংলাতেও আমরা একাধিকবার আড্ডা দিয়েছি মিঠিঝোরার সেটে গিয়ে। আজ আরও একবার ফিরে দেখুন সেই মুহূর্তগুলো।
আরে মিঠিঝোরা সুমন দেখে, আরাত্রিকা দেখে, রায় অনির্বাণ মিঠিঝোরা দেখে নাকি যে ওর আগে থেকে প্ল্যান গুলো জানতে পেরে যাবে, তখন থেকে বলে যাচ্ছে মিঠিঝোরা
দাদা
তো অনির্বাণ তো জানে কোয়েল কিরকম, সে তো
দেখে না, মিঠিঝোরা দেখে না।
দাদা ঠিক করে দেখছে না মিঠি ঝরাটা, শুধু নিজের এপিসোড গুলো দেখছে।
তোমাকে বলছে।
ঠিক ঠিক ঠিক।
দাদা স্কিপ করে করে যাচ্ছে।
মানে মানে শুধু রাই আর কোয়েল নয়, আরাত্রিকা অনামিকা দুজনে মিলে সুমনকে চেপে ধরছে না।
একদমই তাই,
হুম,
হুম, বলো বলো।
একদমই তাই, একদমই তাই।
মানে খুব খারাপ অবস্থা।
দলে ভারী, দলে ভারী, আমি একা পড়ে গেছি। আর যেদিন আমাদের সিন থাকে, ইনফ্যাক্ট আমরা তিনজনই থাকি।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা তিনজনই থাকি।
তোমাদের তোমাদের অফ স্ক্রিন বন্ডিংটা কিরকম?
ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ভালো ভালো ভালো। আমি একটু চুপচাপ।
বাট ঠিক আছে,
হ্যাঁ
না না, অনির্বাণ আমার সঙ্গে প্রচুর গল্প
ওর ইনক্লুশন, ওর ইনক্লুশন
কথা বলি।
হ্যাঁ, না আমি একটা জিনিস যেরকম আমি জাস্ট শেয়ার করছি, সেটা হলো যখন ও প্রথম যখন ও প্রথম জয়েন করলো, তো তখন আমি ওকে বলেছিলাম যে সেম কথা ওকে বলেছিলাম যে আমরা কিন্তু একটা রিল করবো।
কিরকম ভাবে চেঞ্জ করেছে?
তখন বলছে আমি কিন্তু রিল মিল অত করি না, এর আগের দিন একটা রিল করছে, মজা পেয়ে গেছে তখন।
হ্যাঁ, আমি মজা পেয়ে গেছি সত্যি গো। তুমি যদি দেখো আমার প্রোফাইল, হার্ডলি কোনো রিল তুমি দেখবে, বাট
অনির্বাণ হিসেবে তো দর্শকদের কাছে সত্যি মানে আমি বারবার এই একটাই কথা বলি যে এত এত ভালোবাসা, এত জনপ্রিয়তা এই চরিত্র পাবে আশা ছিল, বাট ভাবিনি যে তার থেকেও বেশি পাবো আর কি। হুম, কারণ আশাবাদী তো আমরা সবাই, প্রত্যেকেই কম বেশি আশাবাদী। তো যখন নাকি আমরা জয়েন করি কোনো প্রজেক্টের, আমি এই প্রজেক্টের দু মাস পর হচ্ছে জল খাবে, আমি এই প্রজেক্টে সরি আমার মনে নেই দু মাস না তিন মাস পরে, আমি মোটমাট দু তিন মাস হবে বোধহয়, দু তিন মাস পরে আমি বোধহয় জয়েন করেছিলাম, তিন মাস তিন মাস পরে আমি জয়েন করেছিলাম। তো তখন আমি এই এক্সপেকটেশন নিয়ে, এই আশা নিয়ে ঢুকেছিলাম যে ভগবানকে বললাম যে ভগবান তুমি আমার সাথে যেরকম ছিলে বা আমাকে যেরকম আশীর্বাদ করেছো, আজ অব্দি যে কটা কাজ করেছি আহ হয়েছে, কিছু কিছু ম্যাজিক করেছে, জনপ্রিয় হয়েছে, ফেমাস হয়েছে বা লোকজন দেখেছে, প্লিজ এটাও যেন এরকম কিছু করে দাও যাতে দর্শকের মনে থাকে এবং আমিও যাতে মনে রাখি যে আমি এরকম কাজ করেছিলাম, এবং যাতে প্রজেক্টটাকে যাতে লোকে মনে রাখে, এই প্রজেক্টটা যাতে আবার মানে ফ্লারিশ করে বা আরো আরো বেটার করে, যে পজিশনে এই মুহূর্তে আছে তার থেকে যেন আরো বেটার করে। হ্যাঁ, তো সেইটুকু আশীর্বাদ করো। এবং সত্যি ঈশ্বর আশীর্বাদ করেছেন এবং দর্শক ভালোবাসা দিয়েছে।
আমরা যদি দেখি তাহলে মিঠিঝোরায় কিন্তু একটা একটা পার্মানেন্ট স্টোরি লাইন আছে, যে এই স্টোরিতেই আমরা চলি, তার বাইরে কিছু যাই না। তো মানে যেটা প্রত্যেকের ফ্যামিলিতে চলে, তো স্টোরি ধরে ওই জন্যই ওই নামটা ওখান থেকে আর কি, যে প্রবাহ হচ্ছে একটা মিষ্টি ঝোড়ার মতো।
আর আমাদের দর্শকদের কি বলবেন?
আমি দর্শকদের এটুকুই বলবো যে আমরা প্রচুর ভালোবাসা পাচ্ছি মিঠিঝোরায়, সত্যি।
এটা হয়, এটা হয় যখনই
আমি বড় মাসি, বুঝলে তো, আমার বাচ্চার বড় মাসি আমি।
যখনই ছেলেদের বিয়ে হয়, বিয়ের পরে ছেলেদের হিসেব গুলিয়ে যায়, তখন এত সংসারের চাপ,
না না, প্লিজ বিয়েকে দোষ দিও না, কথায় কথায় কেন জানি না এরকম বিয়েকে দোষ দেওয়া হয় আজকাল খুব।
হুম
তো সংসারের অনেক চাপে তখন গন্ডগোল হয়ে যায় অঙ্কে।
না না না, সংসার জিনিসটা is very beautiful and pure. তো ওটাকে
সেটা তো নীলুর সংসার দেখে বুঝতেই পারছি, ভেরি বিউটিফুল অ্যান্ড পিওর সংসার। সি,
নীলু সংসার ওটা ছিল না, হয়ে গেছিল, যাই হোক, তো ঠিক আছে। মানে
এত বিউটিফুল অ্যান্ড পিওর সংসার ছেড়ে আজকে আমাদের সংসারে এসে ও ফ্যান পরিষ্কার করছে। ভেরি বিউটিফুল অ্যান্ড পিওর সংসার।
মেন আমার কাছে একটা খবর আছে, সবাই নাকি তোমার গাল টিপে দেয়।
কি?
হুম
কে কে টেপে তোমার গাল?
সবাই,
সবাই।
সবাই।
তুমিও।
বাবা
আচ্ছা, সবাই সবাই তোমার গাল টিপে, তুমি কার গাল টিপে দাও, তুমি কাকে আদর করো?
আমারে এই আমাকেও করে ও হাট।
কে ভালো, এই মা না?
আমি যার সাথে কথা বলছি তাকেও গাল টিপেছি।
ও বায়াসড নয়, জানো তো, এই জিনিসটার খুব ভালো কোয়ালিটি।
হুম হুম।
হুম।